অন্ডালে খান্দ্রের স্বাস্থ্যকেন্দ্রে জাতীয় ভেক্টর বার্ন ডিজিজ কন্ট্রোল প্রোগ্রামের আয়োজন করা হয়। এই প্রোগ্রামে আরএমপি সদস্যদের ম্যালেরিয়া, ডেঙ্গু, স্পিলাটিক ফাইলেরিয়াসিস, কালাজ্বর, জাপানিজ এনসেফ্যালাইটিস এবং চিকুনগুনিয়ার প্রতিরোধ করার জন্য পরামর্শ দেওয়া হয়। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
যখন ওদের রিপ্রোডাকশন টাইম চলে আসে। যে আমাদের এখানে ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল প্রোগ্রাম আন্ডারে আমাদের বেশ কিছু রোগ যেটা এখন এই সিজনে খুবই প্রাদুর্ভাব দেখা যায়, সেই সমস্ত গুলো নিয়ে আমরা এখানে একটা মিটিং বা ট্রেনিং অ্যারেঞ্জ করলাম। সেগুলো নিয়ে
আর এমপিদেরকে কি বার্তা দিলেন আজকে?
বার্তা দিলাম যে যদি এই ধরনের কোনো হেলথ প্রোগ্রাম, যদি এই ধরনের কোনো মানুষ সাফার করছে বা যদি এই ধরনের কোথাও কিছু হেলথ রিলেটেড প্রবলেম কোথাও থাকে, তাহলে সাথে সাথে কী করতে হবে, কোথায় বলতে হবে, কোথায় আনতে হবে, এগুলো মিলে আমরা যদি সবাই মিলে অ্যাওয়ারনেসটা থাকে তাহলে আমরা অনেক কিছু রোগগুলোই আইডেন্টিফাই করতে পারবো এবং সোসাইটিটাকে সেফ রাখতে পারবো।